শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে সেই বাসে আমার একটা জিনিস আসছে। এই যে আমি তোমাদেরকে কদিন ধরে বলছিলাম ব্যাংকে টাকা তুলতে পারিনি, সমস্যা হয়ে গেছে, তো সেই কাগজপত্রগুলাই আমার আজকে ওখান থেকে আসবে। রায়গঞ্জে হচ্ছে কাউন্টারে জমা দিয়ে দিয়েছে, আর এখানে ধর্মায় আমাকে দিয়ে দেবে।
ফাইনালি হচ্ছে রেডি হয়ে গেছি। তো আরেকবার কল করলাম গাড়িকে, তো বলছে যে আমরা চন্দ্রকোনা রোড আছি। তো আমার বাড়ি থেকে এখানে ধর্মা পেট্রোল পাম্প, যদি হেঁটে যাই তাহলে তাও ধরতে পারবো, যদি টোটোতে যাই তাও খুব একটা দেরি হবে না। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, চলো এখন বের হবো। আর বাসটা যদি চলে যায় কোনো কারণে তাহলে আবার সমস্যা হয়ে যাবে, সে একবারে যেতে হবে কোথায়, সালুয়াতে, মানে আইআইটির কাছে, আইটিআই এর কাছে, একদম কাছাকাছি সালুয়া, ওইখানেই আর কি। কাছাকাছি বলতে না, আইআইটিটা ওইখানেই। আবার ওইখানে গাছটা বাঙ্গা বাসটা গিয়ে ওখানে দাঁড়ায়, তো আবার নাহলে ওইখানে যেতে হবে, একটা ঝামেলা হয়ে যাবে। তো চলো একটু পাঁচ দশ মিনিট আগে যাওয়াই ভালো, যেহেতু বাসের ব্যাপার। আমি প্রতিবারই যতবার আমার বাড়ি থেকে জিনিস আসে আমি ঠিক আধ ঘন্টাও আগে যাই, এক ঘন্টাও আগে গিয়েছি, কারণ বাসের ব্যাপার। আর ওটা হচ্ছে এক্সপ্রেস বাস, বেশিক্ষণ তো দাঁড়ায় না, মানে আমাকে গাছ বাসটা হচ্ছে চলন্ত অবস্থায় হাতে দিয়ে জিনিসটা চলে যায়। তো চলো
তো চলো তাই বন্ধুরা ফাইনালি বেরিয়ে গেছি। এবার বাড়ির থেকে বের হচ্ছি, চলো নিচে গেটে। আর আসলে গাড়ির ব্যাপার তো খুব দ্রুত চলে আসবে তাড়াতাড়ি, তাই কি বলতো একটু আগে থেকে বেরিয়ে গেলাম। কারণ কি বলতো সেই বাসের ব্যাপার, হয়তো আমি যাওয়ার আগেই চলে এসেছে, কিংবা আমি যাইনি তারপরে বাসটা পেরিয়ে চলে গেছে, তাহলে কিন্তু প্রবলেম হবে। এই তো হেঁটে হেঁটে আসছি, কারণ আমি যখন বাসটাকে ফোন করেছিলাম তখন বলছিল চন্দ্রকোনা রোডে আছে, অনেক দূর। তারপরে ভাবলাম এইটুকু তো ধর্মা থেকে আমার বাড়ি খুব একটা বেশি দূরে না, হেঁটে হেঁটে গেলেও কিন্তু ধরতে পারবো। তাই হেঁটে হেঁটে এসেও সেই আধ ঘন্টা সরি দেড় ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। ওরাও বলে আগে থেকে আসতে, আর আমিও আগে চলে আসি। ওই যে বললাম বাসের ব্যাপার। তারপরে হচ্ছে ওটা দোতলা বাস, মানে এক্সপ্রেসের মতো বেশিক্ষণ দাঁড়ায় না, মানে আমাকে যে যখন যে কোনো প্রোডাক্ট এখানে দেয় না, দাঁড়ায় না, শুধু একটু স্লো করে আমাকে হাতে দিয়ে চলে যায়। তো সেই রকমই। তারপরে ভাবলাম এখানে এক দেড় ঘন্টা মতো তো দাঁড়িয়ে আছি, কি করব। বসে বসেছিলাম আর চপমুড়ি খাচ্ছিলাম। এই যে ফাইনালি পেয়ে গেছি।
এই মাত্র হচ্ছে এসে বাড়িতে ঢুকলাম, এখন বাজে হচ্ছে দুটো তেরো মিনিট।
তো চলো।
তো ওখান থেকে ধর্মা, ধর্মা থেকে জিনিসগুলো নিয়ে তারপরে আবার ব্যাংকে গেলাম, ব্যাংকে আবার হচ্ছিল না, আবার কি গন্ডগোল হলো, আবার গেলাম। তারপরে কি বলতো, ওখান থেকে ফিরে আবার একটু বাজারে গেলাম, ঘরে চাল ছিল না, আবার চালটা নিয়ে আসলাম। এই সমস্ত করতে করতে সকাল থেকে কিচ্ছু খাইনি। ওইখান থেকে হচ্ছে একটা করে চপ আর মুড়ি নিয়েছিলাম দশ টাকার করে মনে হয়, দুই দুই মাবেটি কুড়ি টাকার। তো ওই একটা করে চপ আর মুড়ি খেয়ে এখন বাজে দুটা। আর রাজিয়াও সেও না খেয়ে চলে গেল স্কুলে। তো সত্যি আজকের দিনটা কি বলবো, ওখান থেকে এসে ঘরে এক মুঠো চাল ছিল না, চাল নিয়ে আসলাম। চালটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে কাপড়টা চেঞ্জ করার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভাতটা ওদিকে হবে, আর ভাবছি এদিকে মুখ হাত ধোবো, চেঞ্জ করবো আর গুছাবো ঘরে। তো সত্যি আজকের দিনটা এমন গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো রকম হচ্ছে সেদ্ধ আর ভাত দিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত কোনো রকমে খেয়ে নেবো। রিয়া তো আজকে স্কুলে যেতে পারলো না, সেদিকে দিনটা চলে গেল সময়টা। তারপরে দেখে এসে বাড়িতে দুধটাও দিয়ে চলে গেছে, দুধটা যেমন দিয়ে গেছে তেমনই আছে। তো চলো সেদ্ধ ভাত কোনো রকম মাবেটি খেয়ে নেবো। বাজার তো ঘরে একেবারে নেই, পটল আছে, পটল যদি আছে তেল নাই, লবণ নাই, লঙ্কা নাই, কি দিয়ে রান্না করব। তো চলো ভাতটা ফুটে গেছে, দেখাই।
তারপরে বন্ধুরা বিশ্বাস করো, আজকের দিনটা যে কোন দিক থেকে উঠেছিলাম আর কোন দিকে যে দিন গেল, সূর্য অস্ত হলো আর কোন দিক থেকে যে সূর্য উঠেছিল, কোনো কিছুই তাল পেলাম না। ওইখান থেকে তো আমার ব্যাংকের যে পাসবুকটা আর এটিএমটা নিয়ে সোজা চলে গেলাম ব্যাংকে, এটিএমে। তারপরে কিছুতেই পিন নাম্বার সেট করতে পারছিলাম না, ওরা নাকি বলছে এখনও নাকি আধার লিঙ্ক হয়নি, সেটাই দেখাচ্ছিল। তারপরে যাই হোক আবার সে এখানকার ব্রাঞ্চে গেলাম, তারপরে তারা বলে দিল। এই নিয়ে আজকের দিনটা আমার মনে হচ্ছিল না যে আমার মতো জীবনযাপন যেন অন্য কারো হয়। কারণ কি বলতো, আমি সবসময় চাই আমার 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 ভাগ্যে আমার কপালে যে কষ্টটা জুটেছে শুধু আমাকেই দিয়েছো, আর কাউকে যেন না দাও। এই যে তোমরাই বলো, একটা সংসার সামলানো, দুটো বাচ্চাকে স্কুলে পাঠানো, তারপরে যা কিছু আছে সংসারের ঝাড়ু দেওয়া থেকে হাট বাজার করা পর্যন্ত সব মিলিয়ে মাথার উপর দিয়ে যায়। এরকম জীবন কে চায় আমি জানি কেউ চাইবে না, কিন্তু আমাকে যেহেতু দিয়েছো সহ্য করার ক্ষমতাটাও দিও। এখন বাজে হচ্ছে তিনটা। কোনো রকমে বাড়িতে এসে চালটাও ছিল না, চালটাও নিয়ে এলাম কি কোনো রকম করে বাড়িতে এসে আলু সেদ্ধ ভাত করে দুটো এখন খাবো, কারণ সারাদিনে রিয়াও আমার সঙ্গে ছিল, তো ওকেও নিয়ে গিয়েছিলাম সঙ্গে, কারণ ও ছাড়া আমি তো একাই পারবো না, সেও সারাদিনে না খেয়ে আছে। তাই ভাবলাম কালকের একটু তরকারি আছে, আলু ভাতে দিয়ে কোনো রকম করে আলু চটকে আপাতত মেয়েটাকে খেতে দিই, কারণ আমি না হয় বড় মানুষ, সেও তো আমার সঙ্গে সারাটা দিন এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, পুরো মেদিনীপুর আজকে ঘুরে ঘুরে বেড়ালাম।
তারপরে আর এখন ইচ্ছা হচ্ছিল না বাড়িতে এসে রান্না করব কিংবা খাবো। তারপরেও কিন্তু আমাকেই করতে হবে, কারণ ছোটো মেয়েও চলে গেছে স্কুলে, তারও পরীক্ষা চলছে। সে থাকলে হয়তো অন্তত ভাতটা রান্না করে রাখতো।
তো বন্ধুরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখছি যে বৃষ্টি না বৃষ্টি একবারে। রাজিয়া তো স্কুলে গিয়েছে, কখন আসবে জানি না, ছুটি হয়ে গিয়েছে মনে হয়, সাড়ে চারটা বাজে। তারপরে দেখছি একদম মুষলধারায় বৃষ্টি, আর খেয়ে দিয়ে এইমাত্র শুলাম, ভাবছি একটু রেস্ট করি। তারপরে দেখছি এত আওয়াজ, মেঘের গর্জন আর বৃষ্টি। চলো।
তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা, একটু শুয়েছিলাম কিন্তু ঘুম কিছুতেই আসছে না, কারণ আমার মাথায় অনেক চাপ। এই সমস্ত চিন্তাভাবনা নিয়ে কিন্তু ঘুম কিছুতেই আসছে না। সেই যে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে তো আছেই। দুই মেয়েকে নিয়েই শুয়েছিলাম, না সরি রিয়াকে নিয়ে শুয়েছিলাম। তারপরে এই আকাশের এই ঘন মেঘ দেখে ভাবলাম একজন তো বাইরে আছে, এখনও ঘরে ঢুকেনি, কারণ দুটো তিরিশে তার এক্সাম শুরু হয়েছে। এবার বাড়িতে আসতে আসতে মোটামুটি সাড়ে চারটা পাঁচটা বেজে যায়। ও বাইরে আছে, আমি মা হয়ে কিভাবে নিশ্চিন্তে ঘুমাই বলো তো? ঘুম তো আর চোখে কিছুতেই আসে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর হচ্ছে আমি হচ্ছে সাতটার সময় রাজিয়াকে হচ্ছে আনতে গিয়েছিলাম। তো এই যে আমি ভাবছিলাম মনে হয় সাতটায় ছুটি হবে, কিন্তু ওখানে গিয়ে অনেকক্ষণ বসে আছি। তারপরে এই যে এইমাত্র ছুটি হলো। দুপুরে তো দেখেছিলে কোনো রকম করে সেদ্ধ ভাত খেয়েছিলাম আমরা মা বেটি মিলে, একটা আলু সেদ্ধ আর কালকের তরকারি ছিল। তো এখন ভাতটা তো রান্না করেছি, পুরোটাই আছে, অল্প করে খেয়েছিলাম। তো রাতের বেলা কী খাবো কোনো রকম আপাতত এই যে এই যে মুসুর ডাল নিয়ে আসলাম, আড়াইশো মুসুর ডাল, আর একটা হচ্ছে ছোট্ট এই যে সরিষার তেল। কোনো রকম করে এটা এখন সিদ্ধ করব, সিদ্ধ করে ওদেরকে খেতে দেবো। রাতের মতো সকালে কালকে দেখা যাবে কি হয়। তো চলো।
তারপরে রাজিয়া যদিও বাড়িতে এলো, বৃষ্টিটা কমলো, একটু হলেও কমেছে, তারপরে কিন্তু ঝিরিঝিরি পড়ছে। সে আবারও টিউশনে চলে গিয়েছিল, তাকে আমি সাড়ে সাতটায় আনতে গিয়েছিলাম, এই সাড়ে আটটায় এসে বাড়ি ঢুকলাম। দুপুরে তো আলু সিদ্ধ ভাত করেছিলাম, এখন নিয়ে আসলাম একটু ডাল, অল্প একটু আড়াইশো ডাল নিয়ে এসেছি আর একটু সরিষার তেল। পটল বাড়িতেই ছিল, এই ডালটা রান্না করে দিলাম আর এই পটল ভাজা রাতের মতো এটাই খেতে দিব, কারণ তখন আলু সিদ্ধ ভাত করেছিলাম, এক মুঠো করে দু বোনই খেয়েছিল, ভাতটা কিন্তু পোড়াটাই ছিল। তো এটা এখন আর কি দিয়ে খাবে, শুধু তো লবণ দিয়ে খেতে পারবে না। তাই হচ্ছে হাতে যেহেতু পয়সা ছিল তাই ডাল আর তেলটা নিয়ে এলাম, রাতের মতো ওদের খাবার তৈরি করে দিলাম। চলে এবার দুই মেয়েকে নিয়ে খাই। সারাদিনের সমস্ত ক্লান্তি কাটিয়ে এবার হয়তো রাত্রিটা একটু পাশ ফিরে ঘুমোতে পারবো দুই মেয়েকে নিয়ে। তো তাই চলো রাতের মতো যা আছে খাওয়া দাওয়া করে নিই।
আজকে হলেও সেই ব্যাংকের ঝামেলাটা নিয়ে মাথায় একটু বোঝা হলেও কমলো। ভাগ্যিস ওইখান থেকে বাসটা আসে বলেই আমাকে কেউ কিছু ওখান থেকে তুলে দিতে পারে বলে একটু সুবিধাটা হয়েছে, না হলে আমার যাওয়া আসাতে হাজার দু হাজার টাকা খরচা হয়ে যায়। এইটুকু থেকে একটু হলেও রেহাই পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।